এক ঘন্টা মেয়ে মানুষ কোনোদিন এক ঘন্টা নিতে তুমি জানো আমি এখানে আমার কথা আমার কথা কবিরই দেয় না তুমি তুমি বিষয়টা বোলার চেষ্টা করো আমি যে

دي نيبي تما سيني ام الله سيني تما مست روزي نايي آكترو نا آكت نا سو خراب لگي دي نيبي بيلا اي ماں ميکا راتي دي بيلا دي نيه دسا او هي سابي Bella

Ya

বাবা নিয়ে গেল ওকে ছোট লোক ছোট লোকের মতন ব্যবহার যাও তো বাবা আমি কোনো টেনশন নেই যাও যে আমাকে ছেড়ে থাকতে পারলাম তাকেও ছেড়ে থাকতে পারলাম